তোমার ভাবি মোক আজকে ফোন করিয়ে কয় যে মুই হেনা বাইরে আসনু, যে আজকে আমি বুন্দিয়া রেডি করতে পারি নাই, তুমি বাজার থেকে একটু বুন্দিয়া কিনে নিয়ে আসিও, এর জন্য এই বুন্দিয়া কিনে নিয়ে আসছো। তো আসসালামু আলাইকুম, তোমরা গুলো কেমন আছে? মুই তোমাগুলা দোয়া এবং আল্লাহ পাকের অশেষ রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছো। এই বুন্দিয়া কিনবে গেছো, পরে তোমার ভাবি ফোন করিয়ে কয় যেহেতু বাজারে গেছো যদি পারো একটা তরমুজ নিয়ে আসিও। এখন তোমাগুলো তো জানেন বর্তমানে তরমুজের যে দাম, এখন এই যে তরমুজ কোনা এখানে ছোটখানা তরমুজ তিন কেজি, পরে তরমুজ কিনবে যায় এখন তোমার ভাবির কথা মনে পড়ছে, যেহেতু তরমুজ কিনবে গেছো মু তো আর তরমুজ ব্যবসায়ী নয় যে তরমুজ দিয়ে কি নিয়ে আসি মানে কাঁচা নে পাকা। এখন মোর সামনে তরমুজ মানে যাই বেচা তাই এরকম করে ডাঙ্গায় ডাঙ্গায় কয় ভাই এটা অনেক পাকা, এটা অনেক ভালো, লাল হবে, মানে আগুন বাড়াবে, আগুন নিয়ে যাও। পরে মুই কোনো যে ভাইরে যদি বাইরে নিয়ে যায় কাটার পরে দেহ যে এইটা পাকা নয় মানে সাদা মানে লাল নয়, তখন কি হবে? পরে হঠাৎ করে মনে হলো তোমার ভাবি মোক কিন্তু মানে কয়া দিছে যদি তুমি কখনো তরমুজ কেনো তাহলে এই যে তরমুজের পিছনটা আছে তোমরা গুলো এখানে ভালো করে দেখাও, এই পিছনটা দেখবেন, এইটা যদি ছোট হয় তাহলে নাকি ওই তরমুজটা পাকা হয় আর ভিতরে নাকি লাল হয়। পরে এই কথা কোনা মোর মনে পড়ি তোমার ভাবি এই কথা কোনা। তারপরে মুই কম ভাই তোমরা তরমুজ ডাঙ্গে দিলে হবার না, তোমরা কি পাবলিকের মন জোগান, হাগাও দুই তিনটে তরমুজ নিয়ে মিশেও ডাং দে, ডাং দিয়ে এখন এটা থন ওটা থন, তুই এখন ভাই এইটা পাকা নিয়ে যাও। পাবলিকও একেবারে বোকা মনে করে হ ও দুই তিনটে তো বাসি দেখাই মানে এটা পাকা। পরে তোমার ভাবির এই কথাটা মনে করিয়া মুই এই পিছন কোনা দেখিয়ে তরমুজ কোনা নিয়ে এসছ। আসলে জানো না এটা মানে ভিতরত পাকা নাকি কাঁচা, অর্থাৎ লাল হবে না সাদা হবে। পরে তোমার ভাবির বুদ্ধি শুনি কিন্তু এটা নিয়ে এসছো। তো বিসমিল্লাহির রহমানির রহিম দিয়ে না কাটমো, দেখি আল্লাহ কপালে কি রাখছে। এই দেখো তোমার ভাবি কিন্তু মানে ইফতারির জন্য সব কিছু রেডি করছে, এই যে পেঁয়াজু ভাজছে, বেগুনি ভাজছে, তারপরে যে বুট রেডি করছে, শুধু বুন্দিয়াটা না রেডি করে পায় না, এই জন্য মুখ ফোন দিছে। তো ঠিক আছে আইসো না কাছে নিয়ে এসো দেখি বিসমিল্লাহির রহমান করে কাটি। বিসমিল্লাহির রহমান রহিম। এ ফায়ার সার্ভিসে ফোন দাও, আগুন বের হবে আগুন। তোমার বুদ্ধি শুনিয়ে কিন্তু ওই যে পিছন একেবারে ছোট ধেই নিয়ে আসছি। আল্লাহ
হ, যেটা মানে তরমুজের পিছনে ছোট থাকে ফুলটা ওইটা নাকি পাকা, আর যেটার পিছনে ফুলটা বড় থাকে ওটা কাঁচা থাকে। তো দেখা যাক কি বের হয়, আমার বুদ্ধি যেহেতু শুনছো।
আগুন আগুন বের হবে আগুন।
আর যদি আমার বুদ্ধি ভুল বের হয়, মানে সাদা হয় ভিতরে, তাহলে কিন্তু আমাকে কিছু কইতে পাবা না। আমি অনলাইনে দেখছিলাম তাই তোমাকে বলছিলাম, বুঝছো?
বুঝছি, সমস্যা নাই, দোয়া করো যেন আগুন বের হয়, আগুন। ওহ, বাজে ডুমডুম করে বাজে। বিসমিল্লাহির রহমানির রহিম। আগুন বের হচ্ছে আগুন। আপনারা একটু ধৈর্য ধরে দেখেন, দেখেন আগুন বের হবে, আগুন বের করবো নাকি? ফায়ার সার্ভিসে ফোন দাও। আল্লাহ আল্লাহ, ও সেই একেবারে ফায়ার সার্ভিসে ফোন দাও, লাল টক টক করে।
না মাশাল্লাহ ঠিক আছে, তার মানে তো অনলাইনে যেটা দেখছি সেটা ঠিক।
যাই হোক দেখো মুই কিন্তু মোর বউর বুদ্ধি শুনিয়ে এই তরমুজটা নিয়ে আসছম, যাই হোক ঠগং নাই। তোমরা গুলো কাই খাই তোমার বউর বুদ্ধি শুনিয়া মানে দেওয়ানগিরি করে তরমুজ নিয়ে আসছেন বাড়ির মধ্যে আর ঠকছেন, আসছেন তরমুজ আসি দেখেন লাল হয়ে গেছে, হ্যাঁ কমেন্ট করিয়ে জানাইবেন। তো ঠিক আছে।